একটা বেশ্যা নারী ওই এলাকার মধ্যে গুড় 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 করে। মহিলা পাহাড় থেকে নেমে গেল, যায় দেখে একটা রাখাল, ওই রাখালটা অনেকগুলা মেষ চড়াইয়া ক্লান্ত হয়ে গেল, একটু চোখের মধ্যে ঝিমুনি চলে আসলো, মানে একটু জমিনের মধ্যে শুয়ে পড়লো। মহিলাটা যে রাখাল রে বারবার বারবারই সাড়া দেয়, রাখাল রে ঘুম থেকে জাগলে তোর কপালটা লেগে যাবে। তখন যায় এবার রাখাল রে একটু গুতা দিয়া ঘুম থেকে জাগায়া দেয়। রাখাল ঘুম থেকে জেগে গেল। রাখাল কয়, কে তুমি, কি তোমার পরিচয়, আমার দরবারে তুমি কি চাও? এটা বলার পরে মহিলা বলে, আমার মতো সুন্দরী এই রাতের বেলা তোমার কাছে কি চাইতে পারি তুমি কি জানো না? এটা বলার পরে সঙ্গে সঙ্গে রাখাল রে জানায়া দিল, রাখাল রে চলো আমরা জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। রাখাল কয়, আমি গরিব মানুষ, এরপরে আমি মাঝে মাঝে মাইয়া তো ভুলেও পাবো না, বিয়া কবে করতে পারবো এই গ্যারান্টি নেই। এবার সুন্দরী মহিলার সাথে জেনায় লিপ্ত হয়ে গেল। জেনা করার কারণে ওই বেশ্যা নারীর পেটের মধ্যে একটা বাচ্চাও চলে আসলো। এবার ওই মহিলা পুরো এলাকায় ঘুরে পাঁচ ছয় মাস যাওয়ার পরে মহিলার যখন গর্ভবতী একটা ভাব হয়ে গেল, একটা প্রেগনেন্ট মহিলা এলাকায় ঘুরে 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 বেড়ায়। সবাই বলে, এই বেশ্যা রে, তোর পেটের মধ্যে কে বাচ্চা দিয়ে দিল? তুই তো ভালো মেয়ে না, আবার তো তোর সাথে কারো বিবাহ বন্ধনে তুই আবদ্ধ হও নাই, কিন্তু তোর পেটের মধ্যে কে বাচ্চা দিয়ে দিল? এবার ওই বেশ্যা নারী এলাকার মানুষের জানায়া দেয়, তোমরা জানো না, তোমরা যারে অলি বলো, ওই যে জুরাইজ পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া ইবাদত করে, ওই জুরাইজ আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হওয়ার কারণে, তার কারণে আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। সত্য কথা না মিথ্যা কথা? এই সত্য না মিথ্যা? এই হুজুরের বয়ান শোনার জন্য তো রাত পর্যন্ত বসে রইলাম, কিন্তু হুজুরের কোনো কাহিনী যদি শুনে এরপরে কি পরিমাণ রাগ উঠবে। হুজুরে পাইলে মাইরাই ফেলতাম ঘুষাইয়া। কারণ হলো ছেলেরে হুজুরে তো মোহাব্বত কইরা ভালোবাসা দাওয়াত দিয়া দিলাম, এরপরে বয়ান শোনার জন্য তো রাতে বসে রইলাম। যদি আমার ব্যাপারে কোনো ব্যাড খবর শুনে লোকেরা এত পরিমাণে গরম হয়ে যাবে, কারণ যারে যে ভালোবাসে ওর ব্যাপারে যদি কোনো ব্যাড কমেন্ট শুনে অটোমেটিক তার দিলের মধ্যে লেগে যায়। এলাকার লোকেরা জুরাইজেরে অনেক বড় পীর মনে করে, আল্লাহওয়ালা মনে করে। যখন শুনছে আল্লাহওয়ালা উপর দিয়া দেখায়, তলে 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 বেশ্যার সাথে জেনার কাজে লিপ্ত হয়ে গেল। এলাকার লোকেরা সব দৌড়াইয়া ওই পাহাড়ের চূড়ায় ধরে গিয়া বলে, জুরাইজ তুমি ঘর থেকে বের হও। জুরাইজ রে ঘর থেকে বের করিয়া কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই, জুড়ে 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 জুরাইজকে থাপড়াইতে লাগলো, এত পরিমাণে আঘাত দিতে লাগলো। পাহাড়ের চূড়া থেকে মারতে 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 যখন পাহাড়ের নিচে নামিয়ে আনলো, এবার জুরাইজ কয়, একটু থামো না, কি জন্য আমারে মারো আগে বলো না। কয়, তুমি কি জানো না তোমারে কি জন্য আমরা মারি? তোমারে মারার কারণ হলো তুমি পীর দাবি করো, পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া নিজের এত বড় আল্লাহওয়ালা সাজাও, উপর দিয়ে ফিটফাট, তোমার ভিতরে ভিতরে সদরঘাট, তোমার উপর দিয়ে দেখতে মনে হলেও কিন্তু ভিতর দিয়ে তো তুমি ভালো না। এই জুরাইজ, ওই যে বেশ্যানারীর সাথে তুমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, এই কারণে তোমরা তোমাকে আজকে জানে মেরে ফেলবো। যখন জুরাইজের এলাকার লোকেরা এই ব্যাপারে জানাইয়া দিল, জুরাইজ তো অবাক হয়ে গেল, আরে কি কয়, এই নারী তো আমার সাথে জেনা করার জন্য আসছিল, আমি তার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হই নাই, তারে আমি তাড়াইয়া দিয়েছি, কিন্তু এই নারীর পেটের মধ্যে বাচ্চা কেমনে চলে আসলো? ও আল্লাহর বান্দারা, একটু পরে জুরাইজের এরা বলে, ও জুরাইজ, যদি এই কথা আজকে সত্য হয়ে যায় তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, তুমি দুনিয়ায় বেঁচে থাকতে পারবা না, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। জুরাইজ বলে, দাঁড়াও দাঁড়াও, আমার একটু ভাবতে দাও, ভাবতে দাও, ভাবতে দাও, একটু পরে তোমরা আমারে মাইরো, আমারে দুনিয়া থেকে বিদায় করে দিও। এবার সঙ্গে সঙ্গে জুরাইজ আমার আল্লাহর দরবারে আবদার জানাইয়া দিল, ও দয়ার মালিক, তুমি তো জানো আমি জুরাইজ জেনা করি নাই। আল্লাহ গো, ওই গর্ভবতী মহিলা, ওই নারীর পেটের মধ্যে কার বাচ্চা আছে এই ব্যাপারে তুমি জানো, এরা কেউ জানে না। আমি জুরাইজ এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। ও আল্লাহ, আমার পুরো জিন্দেগিতে আমি তোমার দরবারে কোনো কিচ্ছু যাই নাই রে আল্লাহ, তবে আজকে আমি আমার শাহাদাতি আঙ্গুল দিয়া ওই নারীর পেটের দিকে, গর্ভের দিকে আমি যখন হাত দিয়া বলবো, আমি একটা কথা বলবো, সঙ্গে সঙ্গে তুমি ওই ছোট্ট বাচ্চাটা পেটের মধ্যে আছে, ওই ছোট্ট বাচ্চাটার জবানটা তুমি খুলে দিবা। জুরাইজ সঙ্গে সঙ্গে ওই গর্ভবতী মহিলাটার পেটের দিকে তাকায়া আমার আল্লাহর দরবারে জোরে আবদার জানাইয়া শাহাদাতি আঙ্গুল দিয়া জোরে জোরে বলে, এই গর্ভবতী মহিলার পেটের বাচ্চারে, তোমার বাবাকে আমার মাওলার হুকুমে এই জনগণের সামনে তুমি বলে দাও। তোমার বাবাকে এই জনগণের সামনে তুমি বলে দাও না। জুরাইজ যেটা বলতে দেরি, আমার মাওলার কুদরত, ওই ছোট্ট বাচ্চাটা মায়ের গর্ভের মধ্যে আছে, ওই ছোট্ট বাচ্চা মায়ের গর্ভ থেকে জানায়া দিল, ও এলাকার লোকেরা, এই জুরাইজ আমার বাবা না, আমার বাবা হলো ওই যে রাখাল এক পাশে। দশ বছর হয়ে গেল বিয়ে করেছো, সন্তান নাই, আল্লাহ পাক ছেলেও দেয় না মেয়েও দেয় না, তুমি পাগল হয়ে গেল। ডানে যাও, বামে যাও, পেছনে যাও, সামনে যাও, সব জায়গায় যাও, কিন্তু কোথাও গেলেও ছেলে পাও নাই, মেয়ে পাও নাই, এত পাগল বাড়া হয়ে গেলা। একটা ছেলে মেয়ের জন্য এত চোখের পানি ফালাইলা রে বাবা। কে যেন বলল তুমি ওই মাজারে যায় সিজদা দিয়া মাজারওয়ালার দরবারে চাও, তখন না বুঝিয়া ওই মাজারওয়ালার দরবারে গিয়া সিজদা দেয়, অথচ জানে না এটা স্পষ্ট শিরিক, আমার মাওলা এটা পছন্দ করে না রে বাবা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বান্দার বড় বড় কবিরা গুনাহকেও আমার মাওলা ক্ষমা করে দেয়, কিন্তু যেই বান্দাটা ওই রবের সাথে শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, মসজিদে গিয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা না দিয়া যারা মাজারে গিয়া সিজদা দেয়, এরা কশিনকালেও আমার মাওলার পক্ষ থেকে এরা ক্ষমা পাবে না। শিরকের গুনাহ ছাড়া যত বড় গুনাহ তুমি করেছো, আমার মাওলার দরবারে যদি তুমি বলো আল্লাহ আমার গুনাহ অনেক বড়, আল্লাহ গো এই বড় গুনাহ থেকে তোমার দরবারে তাওবা করলাম, আল্লাহর দরবারে যদি চাওয়ার মতো চাইতে পারো রে বাবা, আল্লাহর কাছে চাইতে দেরি হয়ে যাবে। ও আল্লাহ, আল্লাহ তোমার জিন্দেগির বড় গুনাহকে মাফ করে দিতে পারে। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরকের গুনাহকে আমার মাওলা ক্ষমা করবে না। তাহলে ইবাদত সিজদা দুনিয়ার কেউ পাবে না, পাবে কে? আর হুজুরে বলেন কে পাবে? আল্লাহ পাক পেয়ে যাবে। তো সিজদা আমার মাওলা পাবে, আমি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা লাগায়া দিব। পাঁচ বেলা নামাজে আমি মসজিদে দৌড়ায়া যাব, ওখানে গিয়া সিজদায় পড়িয়া আমার আল্লাহর কাছে আমি কান্নাকাটি করব, আল্লাহ গো আমার ধন দৌলত নাই তুমি দিয়া দাও, আল্লাহ গো আমার ছেলে নাই তুমি দিয়া দাও, আমার মেয়ে নাই তুমি একটা মেয়ে দিয়া কলিজা ঠান্ডা করে দাও। এক নম্বরে তেলে রবের শুকরিয়া, দুই নম্বরে আল্লাহ বলেন আমি রবের শুকরিয়া আদায় করার পরে তুমি মা বাবার খেদমত করবা। এক নম্বরে আমি রবের ইবাদত, দুই নাম্বার মা বাবার খেদমত। আল্লাহ পাক নিজের ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা কেন আনলেন? মুফাসসিরিন কেরাম জানায়া দিলেন আল্লাহ পাক কেন আনলেন জানুনি? কারণ আল্লাহ পাক জানে, আল্লাহ তো আল্লাহ বান্দারে বানাইছে, বান্দার ফিউচারের খবরের ব্যাপারে আল্লাহ জানে, বান্দা কি নামাজ পড়বে কি পড়বে না, কার কপালে হিদায়াত জুটবে কার কপালে জুটবে না, কে রোজা রাখবে কে রাখবে না, কে আমলের লাইনে অগ্রগামী হবে কে হবে না, এটা আমার আল্লাহ জানে কি জানে না? কারণ আল্লাহ তো এই বান্দাদের নিজেই তিনি মালিক। আল্লাহ বান্দার খবরের ব্যাপারে জানে। আলিমুল গাইবি ওয়াস শাহাদা, আল্লাহ পাক হলেন গাইব এবং শাহাদার ইলমের আলেম। আল্লাহ তো ভালো করেই জানে, আল্লাহ তো জানে এই বান্দাকে আমি আল্লাহ কত মায়া করে আসমান দিলাম, আমি আল্লাহ মায়া করে বান্দাকে জমিনটা দিয়া দিলাম, আমি আল্লাহ বান্দাকে মায়া করে নেয়ামত দিয়া দিলাম। এমন কোনো নিয়ামত নাই যেই নিয়ামতের জন্য আল্লাহ ইয়ারলি তোমার কাছ থেকে ট্যাক্স নিয়ে নিল।
ফেরেশতা নিযুক্ত করে, এই ফেরেশতা আমার বান্দার দরবারে যাও, আর বছরে বছরে আমার বান্দার থেকে তুমি ট্যাক্স নিয়ে আসো। আল্লাহ তো কোনো নিয়ামতের জন্য এই ট্যাক্স লাগায় নাই, মান্থলি দেওয়া লাগে না, উইকলি দেওয়া লাগে না, ডেইলি দেওয়া লাগে না, ইয়ারলি দেওয়া লাগে না। আল্লাহ পাক যা দিলেন সব তোমার আমার জন্য দিয়া দিলেন, এত পরিমাণে ফ্রি করে দিলেন। আল্লাহকে কোনো টাকা দেওয়া লাগে না, বাড়ি করে দেওয়া লাগে নাই, একটা গাড়িও কিনে দেওয়া লাগে নাই রে বাবা। ও বান্দারা, এরপরেও মানুষ আমার আল্লাহকে ভুলে কি ভুলে না? এই ভুলেনি। এরপরেও বান্দা নিমক হারাম হয় কি হয় না? হয়নি? আল্লাহ আসমান দিলেন, জমিন দিলেন, দুনিয়ার সমস্ত নিয়ামত আল্লাহ দিলেন, এরপরেও দেখবেন কিছু কিছু মানুষ আল্লাহকে ভুলে গেল, আল্লাহকে মানতে রাজি না, নামাজ পড়তে রাজি না, রোজা রাখতে রাজি না, আমল করতে রাজি না। ইমাম সাহেবের দাওয়াত দিলে ইমামেরে কয়, হুজুর আপনার কবর আপনার, আপনার মা বাপ আপনি ধরেন, আপনার পথের পথিক আপনি হন, আমারে ডাইকা লাভ নাই। দেখবেন নিজে তো পড়েই না, আবার ঘাটতের আমি আসে না নাই? বাকি সব মানুষ কি নামাজি? হে সব মানুষ কি আল্লাহওয়ালা? সব মানুষই কি ভালো মানুষ? না। আল্লাহ তো জানে বান্দা আমি রবের এত নিয়ামত পাওয়ার পরেও আমি রবকে ভুলে যাবে, তো তার আব্বা আম্মারে তো একটু আব্বা আম্মার কাজ যখন লাগবে না তখন তো অটোমেটিকই তো মা বাবারে ভুলে যাবে। মা বাবার অটোমেটিক আব্বা আম্মাকে ভুলে যাবে। আল্লাহ তো ভালো করে জানে, আমারই ভুলে যায়। আমি তারে বানাইছি, আসমান দিছি, জমিন দিছি, সমস্ত কিছু আমি তারে দিছি, সে আমারে ভুলে গেল, তো আব্বা আম্মারও ভুলে যাবে। এই কারণেই আল্লাহ পাক যেই জায়গায় আনলেন নিজের ইবাদতের কথা, ওই জায়গায় আনলেন মা বাবার কথা। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? এক নাম্বার ইবাদত কার, দুই নাম্বারে খেদমত কার? আল্লাহ পাক বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। এক নম্বরে আমি রবের শুকর আদায় করো, দুই নম্বরে মা বাবার খেদমত করো। মা বাবার শুকর কেন আদায় করো? আল্লাহ আয়াতে জানাইয়া দিলেন, কারণ তোমার মা তোমার এক গর্ভে নিয়ে নিয়ে বড় করলো, দুনিয়াতে আসার সময় মা কষ্ট করলো, দুনিয়াতে আসার পরেও তোমার মা তোমার দুইটি বছর দুগ্ধ পান করাইলো, তোমার মা তোমার জন্য যেই পরিমাণ স্যাক্রিফাইস করলো, এই পরিমাণ স্যাক্রিফাইস তোমার বাবাও তোমার জন্য করে নাই, তোমার বউটা তোমার জন্য করে নাই, তোমার সন্তানেরাও তোমার জন্য করতে পারে নাই রে বাবা। বরং মা বাবা যেই পরিমাণ কষ্ট তোমার জন্য করে দুনিয়ার কেউ করে না। আল্লাহ তো জানে এই বান্দা তেইশ বছর পর্যন্ত মা বাবার আদর নিয়ে চলবে, মা বাবারে মহাব্বত করবে, ভালোবাসবে। হঠাৎ করে ঘরের মধ্যে এমন একটা রমণী চলে আসবে, ওই রমণীটা আসার পরে এরপরে মায়েরে ভালো লাগবে না, এরপরে বাবারেও ভালো লাগবে না, এরপরে বাবার ছায়াও দেখতে মন চাইবে না, মায়ের ছায়াও দেখতে মন চাইবে না। আল্লাহ জানে বলেই বান্দাকে জানাইয়া দিলেন, বান্দারে না না, তুমি মৃত্যু পর্যন্ত তোমার মা বাবার সাথে ভালো আচরণ করবা, কারণ মা তোমারে গর্ভে নিয়ে বড় করলো। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। দুই নাম্বার, দুনিয়াতে আসার সময়ও মা তোমার জন্য কষ্ট করলো। কত মায়েরা দুনিয়াতে আসার সময় নর্মালি ডেলিভারি যেই মায়ের হয়ে যায়, ওই মায়েরা রক্ত তোমার জন্য ঝরাইয়া দিল। কত মায়েরা তুমি দুনিয়াতে চলে আসবা, তোমার দিকে তাকাইয়া নিজেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ও বান্দারা, এরপরে ওয়াফিসালুহু ফি আমাইন, আল্লাহ পাক বলেন দুনিয়াতে আসার পরে মা দুইটি বছর দুগ্ধপান করাইল, তো তুই কেন তোর মা বাবার দোয়া নিয়ে চলবি না? বান্দারে তুই শুনে রাখিও, তোর মা বাবা তোর প্রতি রাজি, আমি আল্লাহ তোর প্রতি রাজি হয়ে যাব। তোর মা বাবা তোর প্রতি রাজি না, তুই বাইতুল মুকাররমের ক্ষতি বলেও, বাইতুল্লাহর ইমাম হলেও আমি আল্লাহ তোর প্রতি রাজি না। মা বাবা তোর প্রতি রাজি মানে আমি আল্লাহ তোর প্রতি রাজি হয়ে গেছি। মা বাবা রাজি না তো আমি মাওলা তোর প্রতি রাজি হব না। ওই গাজীপুরের মুসলমানেরা, আজকের এই ময়দান থেকে এই তালিম নিয়ে বাড়ি যায়। মাঝে মাঝে তো নিজের বউয়ের কথা মানিয়া তুমি মায়ের ধমক দাও, বাবারে ধমক দাও। হ্যাঁ, মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধ হয়ে যাওয়ার পরে নাও বুঝতে পারে, তুমি ধমক দিতে পারো না। মনে রাখবা, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে ওদিন তুমি মাকবারার পাশে গিয়া দাঁড়াইয়া শুধু চোখের পানি ফালাইয়াই কান্না করতে পারবা, এছাড়া আর কোনো তোমার কোনো পুঁজি থাকবে না রে বাবা। এজন্য প্রায় জায়গায় গেলে মা বাবার কদর বুঝাইতে যাই আমি একটা ঘটনা বলি, আমার লাইফের সাথে ঘটা এমন একটা ঘটনা। গত বছরে আমার প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় মাদ্রাসার বয়ান। ওই বয়ানে যাওয়ার পরে দ্বিতীয় বক্তার বয়ান শেষ হয়ে গেল, তৃতীয় বক্তার বয়ান শেষ হয়ে গেল। এখন আমার পালা। আমি যখন বয়ানের জন্য ময়দানে আসলাম আর মঞ্চের মধ্যে চেয়ারের মধ্যে বসে রইলাম, মাদ্রাসার ব্যাপারে সভাপতি সাহেব মাইকটা হাতের মধ্যে লইয়া ওই মাদ্রাসার ব্যাপারে বিভিন্ন বয়ান দিতে লাগলেন যে মাদ্রাসার এটা খরচ হয়ে গেল, আমি মাদ্রাসার মধ্যে এত বছর ধরে আমি রাগিয়া রইলাম। বিভিন্ন ব্যাপারে বক্তব্য দেওয়ার পরে যখন আমাকে সম্বোধন করলো, হুজুর আমার, আপনার বয়ান আমি ইউটিউবে শুনি, আপনাকে মহাব্বত করে আমার কুড়িগ্রাম জেলার মধ্যে নিয়ে আসলাম। হুজুর রে, একটু পরে সাতজনের মাথার মধ্যে আপনি পাগড়ি ঘুরাবেন, এর মাঝে আমার একটা ছেলে আছে, যেই ছেলে মা সারা দুনিয়াতে হাফেজ হয়ে গেল, তার মনটা ভালো না, একটু তার জন্য মন খুলে রবের দরবারে দোয়া করবে, তার মাথায় হাত বুলাইয়া একটু তার জন্য দোয়া করে দিবেন, যাতে আমার মাওলা তার জামানার শ্রেষ্ঠ একজন মুফাসসির যাতে আল্লাহ বানায়া দেয়, জামানার শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস যাতে করে আমার মাওলা বানায়া দেয়। এটা বলিয়াই চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, মাইক দিয়া কথা বলতে পারে না, এমন একটা হাল আর সভাপতির হয়ে গেল। আমি যখন বয়ানের শুরুতে এক এক করে সবার মাথার মধ্যে পাগড়ি ঘুরাবার জন্য রেডি হয়ে গেলাম, আমি সবার মাথার মাঝে পাগড়ি ঘুরাইতেছি, সবার চোখের মধ্যে কত হাসি জানো রে বাবা, হাসির কোনো অভাব নাই। চোখ দেখলেই তো বোঝা যায় এই ছেলেটা কান্না করবে নাকি হাসবে। সবার মুখের মধ্যে একটা হাসি হাসি ভাব দেখতে পেলাম। একটা পর্যায়ে একজনের নাম প্রকাশ করা হলো, দুই তিনজন চারজন পাঁচজনের নাম প্রকাশ করা হলো। আমি সবার চোখের মধ্যে হাসি দেখতে পেলাম, আমি সবার মুখের মধ্যে একটা হাসি হাসি ভাব পেয়ে গেলাম। কিন্তু সাত নাম্বারে যেই ছেলেটার নাম ঘোষণা করে দেওয়া হলো, ওই ছেলেটা আমি জুনায়েদ আল হাবিবের হাতে পাগড়ি নেওয়ার জন্য যখন আমার সামনে চলে আসলো, আমি তাকায়া দেখি রে ওই ছেলের চোখের মধ্যে হাসির কোনো ভাব নাই, ওই ছেলের মুখের মধ্যে হাসির কোনো ভাব নাই। আমি তারে জিজ্ঞেস করলাম, ও ছেলে, তোমার জন্য মহান দিন, আল্লাহ পাক তিরিশ পারা কোরআন তোমার সিনার মধ্যে আমার মাওলা ঢুকায়া দিল। তোমার মতো কত ছেলে আছে হাফেজ হতে পারে নাই, এত বড় বড় ব্যারিস্টার হয়ে গেল, কিন্তু কোরআন তিলাওয়াত তো ভালো করে করতে জানে না। কিন্তু আল্লাহ পাক তোমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআনটা ঢুকায়া দিল রে বাবা। আজকে এমন মহান দিনে তুমি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করতে পারো না, তোমার চেহারাটা বিন্দুমাত্র পরিমাণ মলিন হতে পারে না। ওই ছেলে আমায় ডেকে বলে, হুজুর আমি কার জন্য হাসবো? আমার সমস্ত ক্লাসমেটেরা যখন আজকে বাড়িতে চলে যাবে, যাওয়ার পরে তাদের মায়ের আদর নিয়ে এরা ঘুমাতে পারবে, এদের মায়ের আদর নিয়ে নিয়া এদের মারা এদের আদর করবে, বুকে টেনে নিবে, ওই মা তাদের কপালের মধ্যে সুন্দর করে চুমু দিয়ে দিবে। কিন্তু আমার কপাল বড় খারাপ, আমি বাড়ি যাওয়ার পরে আমার মায়ের আদর আমি পাবো না, আমি বাড়ি যাওয়ার পরে আমার মা আমার কপালেও চুমু দিবে না হুজুর। এজন্য আমি বাড়ি গেলে আমার মনটা তো মানায় না, আমি মাদ্রাসায় সময় কাটাই, আমার বড় হুজুর আছে, এই বড় হুজুরের সাথে আমি সময় কাটাইলাম। কিন্তু আমার যত বন্ধ হয়ে গেল, আমার বাবা আমারে বারবার বললে আমি যাই না। আমি বাড়ি যাওয়ার পরে আমার জনম দুঃখিনী মায়ের আদর আমি পাই না, আমার মা আমার ছেলে বলেও ডাক দিয়ে আমার কোলে নেয় না।
এজন্য আমার মনটা বড় খারাপ, এই দুনিয়াতে আমি মা হারাইয়া বড় একা হয়ে গেলাম। হুজুর গো, তবে আজকে আল্লাহ সিনার মধ্যে কোরআন ঢুকাইয়া দিল, তিরিশ পারা কোরআন। আপনি আমার সাথে বয়ানের পরে আমার মায়ের মাকবারার সামনে গিয়া দাঁড়ায়া যাবেন, ওই মাকবারায় দাঁড়াইয়া আমার মায়ের জন্য একটু দোয়া করে দিবেন। আমি বললাম, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ, আমি তোমার কাছে প্রতিশ্রুতি দিয়ে দিলাম, আজকে বয়ানের পরে আমি একা যাব না, বরং সবাইকে সঙ্গে করে লইয়া, তুমি হাফেজে কোরআন হইলা, আমি তোমাকে সঙ্গে করে লইয়া চলে যাব। তোমার মায়ের জন্য তুমি একটু দোয়া করে দিবা রবের দরবারে। দোয়ার পরে আমি ছোট্ট ওই হাফেজে কোরআন নিয়ে সন্তানগুলোরে নিয়া এরপরে বাকি সব সুতা নিয়ে রওনা হয়ে গেলাম। তার মায়ের মাকবারার পাশে যাইতে দেরি, আমি তাকায়া দেখি ছোট্ট বাচ্চাটা হাউমাউ করে কান্না করে, মা মা বলে চিল্লায়, আর ডেকে বলে, মা তুমি আমায় সেরে কোথায় রওনা হয়ে গেলা, তুমি আমায় সেরে কোথায় চলে গেলা? ও মা, তুমি তাকায়া দেখো তোমার সন্তান তিরিশ পারা কোরআন সিনার মধ্যে ঢুকাইয়া দিল। মা আজকে তুমি কোথায় রওনা হয়ে গেলা আমারে সারিয়া? মা রে, তোমার মনটা তো আজকে থাকলে এত পরিমাণে খুশি হয়ে যেত, কিন্তু মা তুমি নাই। হুজুরে নিয়ে তোমার কবর জিয়ারতের জন্য আমি চলে আসলাম। সূরা ফাতিহা সবাই পড়লাম, ইখলাস পড়লাম, তাকাসসুর পড়লাম। দুরূদ পড়ার পরে আমি বললাম, আজকে দোয়া আমি নিজে দিব না, আজকে এই মায়ের সন্তানটাই মায়ের জন্য রবের দরবারে দোয়া করবে। এটা বলতে দেরি, ছোট্ট বাচ্চাটা দুইটা হাত বাড়াইয়া আমার মাওলার দরবারে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার মা ছোটবেলায় আমাকে কষ্ট করে করে লালন পালন করলো। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মা কি কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহু ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহু ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আল্লাহ মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। আচ্ছা, আর যারা গভীর রাত পর্যন্ত বসে আছেন বিরক্ত হবেন না, আমাকে আবদার করেছেন এই মাহফিল করতে। অত বড় গেছে মাশাআল্লাহ। বিরিয়ানি নাকি খিচুড়ি?
মাশাআল্লাহ, সবজি খিচুড়ি তবারুক আপনাদের জন্য আছে। যাকে তো রাত পর্যন্ত বসে থেকেও তবারুক খেয়ে বাড়ি যেতে পারলেও মোটামুটি একটু ইতমেনানে কল্ব, একটু আত্মাটা শান্তি পাবে। হ্যাঁ ইনশাআল্লাহ, যদি নসিবে থাকে অটোমেটিক আমাদের নসিবে আসবে, আপনারা নিয়ে যাবেন, ধরপাকড় না করে যাই পাবেন নিয়ে যাবেন। সবার জন্য অবশ্য যথেষ্ট পরিমাণে আছে, নিয়ে যেতে পারবেন। আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, আমাকে আবদার করা হয়েছে, আপনারা রাগ করবেন না, বিরক্ত হবেন না। এই গভীর রাতে যদিও একটু বেমানান, এরপরেও যেহেতু আবদার করেছে, একটা রুমাল যাবে, আপনারা রাগ করবেন? একটা রুমাল যাবে, যে যা পারেন।